আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ামান আদাল্লু মিম্মান ইয়াদউ মিন দুনিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন গোটা দুনিয়ার সব মানুষগুলারে জানায় দেয়, দুনিয়ার মানুষগুলাকে দুই দিকে ডাকা হয়। একটা হলো আল্লাহর দিকে, আল্লাহর পথে, নবীর পথে, কোরআনের পথে, তাওহীদের পথে ডাকা হয়। আর একটা ডাক হলো যারা জাহান্নামের দিকে ডাকে, কুফরের দিকে ডাকে। তবে মানুষ তোমরা ভালো করে শুনে নাও, দুনিয়ার জমিনে ওই সকল মানুষের কথার চেয়ে দামি আর কোনো কথা হতে পারে না, যেই সকল মানুষগুলা রবের পরিচয় উম্মতের মাঝে তুলে ধরে ধরে মানুষগুলাকে রবের দিকে ডাকে, নামাজের দিকে ডাকে, পর্দা করার দিকে ডাকে, কোরআন তেলাওয়াতের দিকে ডাকে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার মদিনার নবীর মাধ্যমে আমাদের মেসেজটুকু পাঠিয়ে দেয়। ক্বালান নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। ও দুনিয়ার উম্মত, দুনিয়ার মাঝে ওই মানুষের মতো দামি আর কেউ নাই, ওই মানুষগুলার মতো সম্মানওয়ালা আর কেউ নাই, মর্যাদাওয়ালা আর কেউ নাই, যেই মানুষগুলা জমিনের মাঝে আল্লাহর কোরআনের জ্ঞান অর্জন করে, আবার ওই কোরআনের জ্ঞান অর্জন করার পর দুনিয়ার মানুষগুলাকেও কোরআন শিক্ষা অর্জনের প্রতি উদ্বুদ্ধ করে, আহ্বান করে। দুনিয়ার জমিনে কোরআনের শিক্ষা অর্জনকারী এদের মতো দামি আর কেউ নাই নবীর কথা। কারণ কোরআনের জ্ঞানের মাধ্যমে, কোরআনের শিক্ষার মাধ্যমে, কোরআনের আদর্শের মাধ্যমে আপন বানানেওয়ালা রব স্রষ্টার পরিচয় দুনিয়ার মানুষ জানতে পারে। কোরআনের বয়ান ছাড়া, কোরআনের জ্ঞান ছাড়া, কোরআনের শিক্ষা ছাড়া, কোরআনের আদর্শ ছাড়া কোনদিন আপন স্রষ্টার পরিচয় মানুষ পাবে না, কোনদিন মানুষ রবের পরিচয় পাবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আসমান জমিন পাহাড় পর্বত বানাবার পূর্বে যখন আমার রব শুধুমাত্র একা একা ছিলেন, কেউ নাই ডানে বামে, আমার রবের কেউ নাই, আমার রব একা একা আমার আল্লাহর ডানে বামে সামনে পিছনে আর কেউ নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন কেমন করেছিলেন, আল্লাহ কুদরতি কণ্ঠের আওয়াজ দিয়ে জানায় দেয়, কুনতু কানজান মাখফিয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ ছিলাম গুপ্ত ভান্ডার, গোপনে ছিলাম, আমার কোন অস্তিত্বের কোন প্রকাশ আমি আল্লাহ দেই নাই। ফাআহবাবতু আন উরাফ, হঠাৎ করে একদিন আমি আল্লাহর কুদরতি অন্তরে একটা মনে এক বড় আশা জাগলো, আমি আর একা একা থাকবো না, আমি আর গোপনে থাকবো না, আমার পরিচয় ঘটানো দরকার। ফাআহবাবতু আন উরাফ ফাখালাকাতুল খালকা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যখন আমার একটু আত্মপ্রকাশের ইচ্ছা মনে মনে আসলো, আমি এবার ফাখালাকাতুল খালকা, আমি আল্লাহ তখন এক এক করে মাখলুকাত বানাইতে শুরু করেছি। কারণ মাখলুক না বানাইলে খালেকের পরিচয় কোনোদিন মানুষ পাবে না। মাখলুক যদি না থাকে কোনোদিন খালেকের পরিচয় পাওয়া যায় না, খালেকের পরিচয় পাওয়া যাবে না, খালেকের নাম উচ্চারণ করা হবে না। কারণ কোন মা যদি সন্তান ভূমিষ্ঠ করতে না পারে, কোনোদিন মা নামটা শুনতে পারে না, মায়ের ডাকটা শুনতে পারে না। যেই মা নাকি একটা সন্তানকে দুনিয়ার জমিনে সুন্দর করে আল্লাহর পক্ষ থেকে নেয়ামত হিসেবে কোন মা যখন সন্তান প্রসব করায়, এই সন্তান একদিন আগে হোক পরে হোক, একদিন না একদিন মাকে মা বলে ডাকবেই ডাকবে, ডাকবেই ডাকবে। কারণ মা নামের মাঝে এমন একটা মায়া, এমন একটা আকর্ষণ, এমন একটা মহাব্বত, দুনিয়ার জমিনে মা নামের মতো আপন মায়া পূর্ণ আর কোনো শব্দ জমিনের মাঝে নাই, আর কোথাও নাই। এই শব্দের স্বাদ শুধুমাত্র মা জানে, মা বুঝে এটার স্বাদ কি, এটার পূর্ণতা কি, এটার মধ্যে তৃপ্তি কি। খেদমতে মা দরফে দার কুন সুবহ শাম, তাকে বাসি দর্দ আলম নাই কো নাম খদমতে মা। দরফে দর কুন ইখতিয়ার, তাকে বাসি দর্দ আলম বখতিয়ার।
কেমন একজন মা নামের নিয়ামত আল্লাহ দিয়েছেন। পয়গম্বরের একজন সাহাবী নবীর দরবারে চলে গেলেন। প্রশ্নর আদান প্রদানের ক্ষেত্রে নবীর সাহাবী দাঁড়ায় গেলেন। ও পয়গম্বর, জমিনের মাঝে চলার পথে আমার কত আপনজন দেখি, আত্মীয় দেখি, জমিনের মাঝে আমার যত আপনজন আমি তাকাইলে দেখি আমার মা আছে, বাবা আছে, ভাই আছে, বোন আছে, বন্ধু আছে, প্রতিবেশী আছে, বাবার বংশের আপনজন অনেক আছে, নানার বংশের আপনজন অনেক আছে। নবী গো, আমি আপনার একজন আদরের সাহাবী, তবে আমার পক্ষ থেকে মূল্যায়নের ভাগ সর্বপ্রথম কার উপর দিতে হবে? আবার পয়গম্বর ওই সাহাবীর ডাক্তার সাড়া দিয়া বললেন, তোমার পক্ষ থেকে সম্মানের প্রথম নজর তোমার মা পাবে, খেদমতের প্রথম অংশ তোমার মা পেয়ে যাবে। সাহাবী শুকরিয়া আদায় করলেন, আলহামদুলিল্লাহ। ও নবী, দ্বিতীয় অংশটা কার? আমার পয়গম্বর দ্বিতীয়বার মায়ের কথা বললেন, খেদমত জমিনের মাঝে তোমার মা পাবে প্রথম ভাগ, খেদমত জমিনের উপরে তোমার মা পাবে তোমার দ্বিতীয় ভাগ। পয়গম্বরের সাহাবী প্রথম দুইবার মায়ের কথা শুনলেন, কৃতজ্ঞতা আদায়ার্থে আলহামদুলিল্লাহর আওয়াজ দেয়, ডাক দিয়া বললেন, ও পয়গম্বর, এরপরে খেদমতের সিরিয়ালটা কার দিবেন? নবী আমার তৃতীয়বারও বললেন, তোমার মায়ের। সাহাবী এবার আবারও শুকরিয়া আদায়ার্থে জবান খুলে বললেন, আলহামদুলিল্লাহ। ও নবী আমার, প্রথম খেদমতের অংশ মা পাবে, দ্বিতীয় খেদমতের অংশটাও মা পাবে, তৃতীয় খেদমতের অংশটাও মা পাবে, চতুর্থ অংশটা আমাকে আপনি বলে দেন। নবী বলেন, চতুর্থ নাম্বার সিরিয়ালটা তোমার বাবার। জোরে বলেন সুবহানাল্লাহ। একটানা তিনবার মায়ের কথা বললেন, কারণ মা জাতি সন্তানের জন্য আল্লাহর পক্ষ থেকে পৃথিবীর মাঝে সর্বোত্তম সর্বশ্রেষ্ঠ নিয়ামত। এটার মতো নিয়ামত পৃথিবীর জমিন আর কিছুই না। পরের বেটিকে বিয়া করলা, 2 মাস 3 মাস ভরণ পোষণের দায়িত্ব থেকে তুমি বন্ধ, 10টা টাকাও খরচের জন্য দেও নাই। দেখবা তোমার ভরণ পোষণের খরচ আদি না পেয়ে বাপের বাড়ির মেয়েটা ব্যাগ গোল করে গাট্টি লইয়া বাপের বাড়িতে চলে যায়।
তোমার ভরণ পোষণের খরচ না পেয়ে বাপের বাড়ির মেয়েটা ব্যাগ গোল করে গাঁটটি লইয়া বাপের বাড়িতে চলে যায়।
সহ্য হয় না, স্বামীর সংসার অভাবের সংসার সহ্য করে নিতে পারে না।
সহ্য হয় না, স্বামীর সংসার অভাবের সংসার সহ্য করে নিতে পারে না।
কিন্তু যেই মা 10টা মাস আমাদেরকে পেটের মাঝে ধারণ করালেন, ওই মাকে 2 মাস না 2 বছর না, কয় 50 বছরেও যদি সন্তান 10টা টাকা দিয়ে মাকে সহযোগিতা না করে, এরপরেও কোনো দিন মা সন্তান ফালায়া বিদায় নেয় না।
কিন্তু যেই মা 10টা মাস আমাদেরকে পেটের মধ্যে ধারণ করালেন, ওই মাকে 2 মাস না 2 বছর না, কয় 50 বছরেও যদি সন্তান 10টা টাকা দিয়ে মাকে সহযোগিতা না করে, এরপরেও কোনোদিন মা সন্তান ফালায়া বিদায় নেয় না।
এটা হলো মা আর সন্তানের রক্তের সর্বোচ্চ গভীরতার সম্পর্ক, যায় না।
এটা হলো মা আর সন্তানের রক্তের সর্বোচ্চ গভীরতার সম্পর্ক। জানা
তবে ইদানিংকালে অনেক দুর্ঘটনা ঘটতেছে, কারণ আমরা বর্তমানে জাহিলিয়াতের জমানার চেয়েও ভয়ঙ্কর জমানায় বসবাস করতেছি।
তবে ইদানিংকালে অনেক দুর্ঘটনা ঘটতেছে, কারণ আমরা বর্তমানে জাহিলিয়াতের জমানার চেয়েও ভয়ঙ্কর জমানায় বসবাস করতেছি।
মা সন্তান ছেড়ে চলে যায়, সন্তান মা ছেড়ে চলে যায়, ওস্তাদের সাথে ছাত্রের বেয়াদবি, আলেমের সঙ্গে সাধারণ মানুষের বেয়াদবি অহরহ হইতেছে।
মা সন্তান ছেড়ে চলে যায়, সন্তান মা ছেড়ে চলে যায়, ওস্তাদের সাথে ছাত্রের বেয়াদবি, আলেমের সঙ্গে সাধারণ মানুষের বেয়াদবি হইতেছে।
কথা কোন হয় কি হয় না?
কথা কোন হয় কি হয় না?
হইতেছে।
হইতেছে।
গতকাল বাংলাদেশের জাতীয় এক টেলিভিশন চ্যানেলের মধ্যে একজন বুদ্ধিজীবী গিয়ে টকশোর অনুষ্ঠানে গিয়া আলেমের নামে বিষোদ্গার আর বিষোদ্গার, একের পর এক অপবাদ, একের পর এক অপবাদ দেওয়া শুরু করলো।
গতকাল বাংলাদেশের জাতীয় এক টেলিভিশন চ্যানেলের মধ্যে একজন বুদ্ধিজীবী গিয়ে টকশোর অনুষ্ঠানে গিয়া আলেমের নামে বিষোদ্গার আর বিষোদ্গার, একের পর এক অপবাদ, একের পর এক অপবাদ দেওয়া শুরু করলো।
আলেমের সঙ্গে দ্বন্দ্ব করে, আলেমের সঙ্গে পাল্লা দিয়ে পৃথিবীর কোনো বাহাদুর ময়দানে টিকে থাকতে পারে নাই, পারবেও না।
আলেমের সঙ্গে দ্বন্দ্ব করে, আলেমের সঙ্গে পাল্লা দিয়ে পৃথিবীর কোনো বাহাদুর ময়দানে টিকে থাকতে পারে না, পারবেও না।
কারণ যা আল হক ওয়া জাহাকাল বাতিল, আলো যখন চলে আসবে অন্ধকার এমনিতেই চলে যাবে, সত্য যখন চলে আসবে মিথ্যাটা এমনিতেই পলায়ন করবে।
কারণ যা আল হক ওয়া বাতিল, আলো যখন চলে আসবে অন্ধকার এমনিতেই চলে যাবে, সত্য যখন চলে আসবে মিথ্যাটা এমনিতেই পলায়ন করবে।
কথা কোন ঠিক না বেঠিক?
কথা কোন ঠিক না?
এই জন্য আল্লাহ রসুল আমাদেরকে শিখায়, দাও মা ইউরিবুকা ইলা মা লা ইউরিবুক।
এই জন্য আল্লাহ রসুল আমাদেরকে শিখায়, দাও মা ইউরিবুকা ইলা মা লা ইউরিবুক।
ও উম্মতেরা, দুনিয়ার মাঝে কল্যাণের জিনিসটাকে তোমরা আঁকড়ায় ধরো, আলোকিত জিনিসটাকে আঁকড়ায় ধরো, সত্য জিনিসটাকে আঁকড়ায় ধরো, আল্লাহর দিনকে আঁকড়ায় ধরো, বাকি তোমাদের নিরাপত্তার সর্বোচ্চ সর্বোচ্চ ব্যবস্থা আমার রব করে দিবে।
ও উম্মতেরা, দুনিয়ার মাঝে কল্যাণের জিনিসটাকে তোমরা আঁকড়ায় ধরো, আলোকিত জিনিসটাকে আঁকড়ায় ধরো, সত্য জিনিসটাকে আঁকড়ায় ধরো, আল্লাহর দ্বীনকে আঁকড়ায় ধরো, বাকি তোমাদের নিরাপত্তার সর্বোচ্চ সর্বোচ্চ ব্যবস্থা আমার রব করে দিবে।
তোমাদের কাজটুকু শুধু তোমরা ধরো, ধরার চেষ্টা করো, সফল করে দিবেন কে?
তোমাদের কাজটুকু শুধু তোমরা ধরো, ধরার চেষ্টা করো, সফল করে দিবেন কে?
আল্লাহ।
আল্লাহ।
বান্দার কাজ চেষ্টা করা, সফলতা করবেন আল্লাহ পাক।
বান্দার কাজ চেষ্টা করা, সফলতা করে আল্লাহ পাক।
এই জন্য ভাইয়েরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সব জায়গায় কত সুন্দর করে করে বোঝায়, ও দুনিয়ার বান্দারা, আমি আল্লাহ তোমাদেরকে বানায়া যখন পৃথিবীতে পাঠাই, তবে শুনে
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সব জায়গায় কত সুন্দর করে করে বোঝায়, ও দুনিয়ার বান্দারা, আমি আল্লাহ তোমাদেরকে বানায় যখন পৃথিবীতে পাঠাই, তবে শুনে
তোমাদের আদি পিতা পয়গম্বর আদমকে যখন বানাইয়া জমিনের মাঝে আমি আল্লাহ প্রেরণ করব, তখন আমি আল্লাহ সব ফেরেশতাদেরকে একটা আদেশ করছিলাম। ওয়াইদ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইসজুদু লিআদম। আল্লাহ পাক বলেন, যখন আমি সব ফেরেশতাদেরকে আদেশ করেছিলাম আমার বানানো মাটির তৈরি আদমকে সকলেই সেজদা করো, সবাই সেজদা করো। ফাসাজাদু, সব ফেরেশতারা আমাদের আদি পিতার কদমে সেজদা করেছেন, ইল্লা ইবলিস। তবে ইবলিস নামের দুষ্ট পয়গম্বর আদম নবীর সেজদা করে নাই, করবে না। অহংকার, দাম্ভিকতা, নিজেকে অনেক বড় বড় কিছু ভাবলো। আল্লাহ পাক বললেন, কি ব্যাপার, সব ফেরেশতারা আদমকে সেজদা দিল, তুমি কেন দেও নাই? এখানে আরো একটা চিকন প্রশ্ন আসে। আল্লাহ পাক আদেশ করলেন ফেরেশতাদেরকে, ইবলিস তো ফেরেশতা ছিল না, ছিল নাকি? কথা কন, ইবলিস কি ফেরেশতা ছিল? সে আগুনের তৈরি জিন জাতির একটা অংশ ছিল, কিন্তু আল্লাহ পাক আদেশ তো করেছিলেন ফেরেশতাদেরকে, ফেরেশতারা সকলে আদম নবীর সেজদা করেছে, ইবলিস করে নাই। ইবলিসের উপর তো আল্লাহর সে হুকুম পড়ার কথা না, তাহলে সবাই সেজদা যাদের উপর আদেশ করা হয়েছে সবাই করলো, কিন্তু করে নাই ইবলিস, এই জন্য সে জাহান্নামী। এখানে একটা কঠিন হেকমত, জোরে বলেন, আছে না নাই? আছে। প্রশ্ন হতে পারে, আল্লাহ পাক আদেশ করলেন ফেরেশতাদেরকে, কিন্তু ফেরেশতারা সবাই আদম নবীর সেজদা করলো, ইল্লা ইবলিস। ইবলিস তো সেজদা করে নাই, করার কথাও না, হ্যাঁ তো আগুনের তৈরি, হ্যাঁ তো জিন জাতির অংশ, সে কেন এই হুকুমের অন্তর্ভুক্ত হয়ে গেল? কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন যখন এই পৃথিবীতে আমাদেরকে বানানোর আগে জিন জাতিদেরকে যখন পাঠাইলেন, এদের অত্যাচার নির্যাতন, পরস্পর মারামারি কাটাকাটি, রক্তপাত আর হিংসাত্মক মনোভাব দেখে আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদের দিয়ে এদেরকে জমিন থেকে তাড়ায় দিলেন। সব জিনগুলা চলে গেছে দরজার মধ্যে কইরা। ইবলিস একজন ফেরেশতার কাছে গিয়ে আবদার করে, ভাই, তোমরা তো সবাইকে জমিন থেকে তাড়ায় দিলা, যার যার মতো করে সবাই যার যার অবস্থানে চলে গেল, আমিও চলে যাওয়া দরকার। তবে আমি সব জাতি ভাইদের সঙ্গে যেতে চাই না, আমি চাই তোমাদের সঙ্গে রওনা হয়ে আল্লাহর নিকট আমিও বসবাস করে। জোরে কন সুবহানাল্লাহ। এই ইবলিস ফেরেশতার কাছে আবেদন করলেন, ফেরেশতা আল্লাহর কাছে গিয়া কথাটাকে জানাইলেন, আল্লাহ আপনার একটা মাখলুক এমন আবদার করলো, আল্লাহ পাক রব্বুল আলামিন পারমিশন দিলেন, তোমাদের সঙ্গে আসার সময় তাকেও নিয়ে আইসো। ইবলিস এবার ফেরেশতাদের অনুসরণ করে করে আল্লাহর আদালতে আরশ করছে পর্যন্ত চলে গেল। এবার আল্লাহর হুকুম যেটা ফেরেশতাদের উপর আধিষ্ঠিত হয়, ফেরেশতারা যেই কাজ করে ইবলিসও সেই কাজ করে। ফেরেশতারা যেইভাবে আল্লাহর প্রশংসা করে ইবলিস আমার রবের ওইভাবে প্রশংসা করে, আল্লাহর পবিত্রতা বর্ণনা করে। কোন একদিন ও ইবলিস জমিনের মাঝে মানুষের রূপ ধারণ করলো, যে আল্লাহ ইবলিসের এত সুন্দর করিয়া জমিনের মাঝে বাঁচায়া দিল, ওই ইবলিস আবার দাঁড়ায় গেল আল্লাহর বিরুদ্ধাচরণের জন্য, আল্লাহর প্রতিপক্ষ হয়ে দাঁড়ায় গেল। জোরে বলেন নাউজুবিল্লাহ। কোন একদিন ইবলিস মানুষের রূপ ধারণ করে জমিনের মাঝে চলতেছে, বিচরণ করতেছে। আল্লাহর কোন একজন কোরআনের আলেম আমার আল্লাহর অস্তিত্ব নিয়া শত শত দলিল প্রমাণ যখন একটা জায়গায় উনি লিপিবদ্ধ করলেন, আল্লাহর অস্তিত্ব আছে, আল্লাহ পাক সর্ব জায়গায় বিরাজমান। এক কথায় আল্লাহকে অবিশ্বাস করার কোনো সুযোগ নাই। এই রিসার্চ করতে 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 প্রায় শতাধিক দলিল নিয়ে একত্রিত করলেন, আমার আল্লাহ আছে, আমার আল্লাহ আছে, আমার আল্লাহ আছে। করে একদিন আল্লাহর বান্দা ঘর থেকে বের হয় কোথাও যেন রওনা হয়ে গেলেন। চলার পথে ইবলিস মানুষের রূপ ধারণ করে দাঁড়ায় গেলেন। ইমাম সাহেব কোথায় রওনা হয়ে গেলেন একটু জানতে চাই। আল্লাহর বান্দা বলেন, নিজের প্রয়োজনে একটু বাড়ি থেকে বের হয়ে গেলাম। ইবলিস বলে, আপনার সঙ্গে একটা কথা আছে। বলে বলেন। যদি ব্যস্ততার ফাঁকি দিয়ে আমার একটু সময় দেন, একটু সুযোগ দেন, আমি আপনাকে প্রশ্নটা করব। ইমাম সাহেব ইবলিসের প্রথমত চিনতেই পারে না, মনে করলো সাধারণ একজন মানুষ, মানুষের রূপ ধারণ করে আসার কারণে আল্লাহর বান্দা চিনতে পারে নাই, চিনতে পারে নাই।
ইবলিসের প্রথমত চিনতেই পারে না, মনে করলো সাধারণ একজন মানুষ, মানুষের রূপ ধারণ করে আসার কারণে আল্লাহর বান্দা চিনতে পারে নাই, চিনতে পারে নাই।
ইবলিস ডেকে বলে, ইমাম সাহেব আমার একটা প্রশ্ন, আমি এটা জানি বুঝি সব কিছুর রেজুলেশন করে আপনার কাছে কথাটা আমি ছাড়লাম।
ইবলিস ডেকে বলে, ইমাম সাহেব আমার একটা প্রশ্ন, আমি এটা জানি বুঝি সব কিছু রেজুলেশন করে আপনার কাছে কথাটা আমি বলে ছাড়েন।
বলে ছাড়েন। ডাক দিয়া কয়, আমি মনে করি আল্লাহ বলতে কিছু নাই।
ডাক দিয়া কয়, আমি মনে করি আল্লাহ বলতে কিছু নাই।
জোরে কর নাউজুবিল্লাহ। আল্লাহ বলতে কিছু নাই?
আল্লাহ বলতে কিছু নাই, কথা কোন আছে না নাই?
কথা কোন আছে না নাই? আছে। ইবলিস এই কথা বলার পর আল্লাহর বান্দা রাগান্বিত হয় নাই, কারণ আলেম মানুষ, রাগ হইলেও দোষ, না হইলেও দোষ, সত্যটা বললেও দোষ, না বললেও দোষ।
ইবলিস এই কথা বলার পর আল্লাহর বান্দা রাগান্বিত আলেম মানুষ, রাগ হইলেও দোষ, না হইলেও দোষ, সত্যটা বললেও দোষ, না বললেও দোষ।
কারণ 10 ফ্যামিলির 10টা মানুষকে ম্যানেজ করে চলাটা ইমাম সাহেবের দায়িত্ব।
কারণ 10 ফ্যামিলির 10টা মানুষকে ম্যানেজ করে চলাটা ইমাম সাহেবের দায়িত্ব।
এরপরেও মাঝে মাঝে ডান বাম হয়ে যায়, তিল হইলে সহ্য করে নিতে পারেন না।
এরপরে মাঝে মাঝে ডান বাম হয়ে যায়, তিল হইলে সহ্য করে নিতে পারেন না।
আপনি তো আপনার সন্তানগুলারে কন্ট্রোল করতে পারেন না, 3টা 4টা 5টা সন্তান কন্ট্রোল করতে পারেন না, আর ইমাম সাহেব 250 সদস্যকে কন্ট্রোল করে চলতে হয়।
আপনি তো আপনার সন্তানগুলোরে কন্ট্রোল করতে পারেন না, 3টা 4টা 5টা সন্তান কন্ট্রোল করতে পারেন না। আর ইমাম সাহেব 250 সদস্যকে কন্ট্রোল করে চলতে হয়, এর মাঝে একজনের মনক্ষুণ্ণ হয়ে গেলে আন্দোলন শুরু।
এর মাঝে একজনের মনক্ষুণ্ণ হয়ে গেলে আন্দোলন শুরু। কথা কোন ঠিক না ঠিক?
কথা কোন ঠিক না ঠিক?
যাই হোক ভাইয়েরা, আবার আল্লাহর বান্দা এমন প্রশ্ন করলো, আল্লাহ বলতে কিচ্ছু নাই।
যাই হোক ভাইয়েরা, আবার আল্লাহর বান্দা এমন প্রশ্ন করলো, আল্লাহ বলতে কিচ্ছু নাই।
ইবলিসের এই প্রশ্নের উত্তরে ইমাম সাহেব রাগও হয় না, উত্তেজিত হয় না।
ইবলিসের এই প্রশ্নের উত্তরে ইমাম সাহেব রাগও হয় না, উত্তেজিত হয় না।
দাঁড়ায়া বললেন, দাঁড়াও, তুমি যদি বলো আল্লাহ বলতে কিছুই নাই, আমি বলি আল্লাহ একজন আছেন।
দাঁড়াও, দাঁড়াও, তুমি যদি বলো আল্লাহ বলতে কিছুই নাই, আমি বলি আল্লাহ একজন আছেন।
ইবলিস কয়, আল্লাহর অস্তিত্ব আর প্রমাণ দিতে গিয়ে যতগুলা দলিল আমার সামনে তুমি দাঁড় করাইবা, প্রত্যেকটা দলিল আমি খণ্ডন করব, আল্লাহ নাই, আল্লাহ নাই, আল্লাহ নাই।
ইবলিস কয়, আল্লাহর অস্তিত্ব আর প্রমাণ দিতে গিয়ে যতগুলা দলিল আমার সামনে তুমি দাঁড় করাইবা, প্রত্যেকটা দলিল আমি খণ্ডন করব, আল্লাহ নাই, আল্লাহ নাই, আল্লাহ নাই।
আল্লাহর বান্দা ইমাম সাহেব কিছুই বলে না, আর কোনো কথা নাই।
আল্লাহর বান্দা ইমাম সাহেব কিছুই বলে না, আর কোনো কথা নাই।
ইবলিস এবার বলে, দাঁড়াও, তুমি আমাকে কি দলিল দিবা?
ইবলিস এবার বলে, দাঁড়াও, তুমি আমাকে কি দলিল দিবা?
তোমার দলিল আগে তোমাকে একটা পরীক্ষা করে নেই।
তোমার দলিল আগে তোমাকে একটা পরীক্ষা করে নেই।
ইমাম সাহেব আশ্চর্য হয়ে গেছে, সাধারণ মানুষ সে আমি একজন আলেমকে পরীক্ষা করবে এলেম দিয়ে, কোরআন দিয়ে, অসম্ভব কথা।
ইমাম সাহেব আশ্চর্য হয়ে গেছে, সাধারণ মানুষ সে আমি একজন আলেমকে পরীক্ষা করবে এলেম দিয়ে, কোরআন দিয়ে, অসম্ভব কথা।
ইমাম সাহেব রাগ হয় না, ডাক দিয়া বললেন, বলো কি এমন দলিল তোমার কাছে আছে যেই দলিল দিয়া প্রমাণ করবা আল্লাহ নাই, আল্লাহ নাই?
ইমাম সাহেব রাগ হয় না, ডাক দিয়ে বললেন, বলো কি এমন দলিল তোমার কাছে আছে যেই দলিল দিয়ে প্রমাণ করবা আল্লাহ নাই, আল্লাহ নাই?
আমিও প্রমাণ করব আল্লাহ একজন আছে, তুমি প্রমাণ করবা আল্লাহ নাই।
আমিও প্রমাণ করবো আল্লাহ একজন আছে, তুমি প্রমাণ করবা আল্লাহ নাই।
তুমি যদি 100 বার প্রমাণ করো আল্লাহ নাই, আমি শত শতবার প্রমাণ করব আল্লাহ আছে, আল্লাহ আছে, আল্লাহ আছে।
তুমি যদি 100 বার প্রমাণ করো আল্লাহ নাই, আমি শত শতবার প্রমাণ করবো আল্লাহ আছে, আল্লাহ আছে, আল্লাহ আছে।
আল্লাহ তো আছে, কথা কেন ঠিক না ঠিক?
আল্লাহ তো আছে, কথা কেন ঠিক না?
আল্লাহ আছে, আল্লাহ থাকবেন, আল্লাহ চিরঞ্জীব।
আল্লাহ আছে, আল্লাহ থাকবেন, আল্লাহ চিরঞ্জীব।
আমার আল্লাহর কোনো লয় নাই, ক্ষয় নাই, মরণ নাই, মরণ নাই।
আমার আল্লাহর মরণ নাই, মরণ নাই।
মরণ হবে মাখলুকাতের, খালেক কোনোদিন মৃত্যুবরণ করে না, খালেক কোনোদিন মৃত্যুবরণ করে না।
মরণ হবে মাখলুকাতের, খালেক কোনোদিন মৃত্যুবরণ করে না, খালেক কোনোদিন মৃত্যুবরণ করে না।
মাখলুক কেউ চিরজীবন বাঁচেও না, যারা বাঁচে না তারাই মাখলুক, যিনি মারা যান নাই তিনিই খালেক।
মাখলুক কেউ চিরজীবন বাঁচেও না, যারা বাঁচে না তারাই মাখলুক, যিনি মারা যান নাই তিনি খালেক।
কথা কোন ঠিক না বেঠিক?
কথা কোন ঠিক না?
ভাইয়েরা আমার, ইমাম সাহেব দলিল তৈরি করে আবার যখন আল্লাহর বান্দার সামনে উপস্থাপন করবেন, ডাক দিয়া বলে, ইমাম সাহেব কিসের দলিল আপনি আমারে দিবেন? আপনার দলিল টলিল গাট্টি গোছায়া পিছনে রাইখা দেন, সামনে একটা পরীক্ষা আপনাকে করব। কয় কিসের আবার পরীক্ষা? কয় সামনে আগান। একটু দূর যাওয়ার পর গ্রামের সাধারণ একেবারে সাদা সিধা একজন মুসলমান, এর ধৈরাই না, ডান পাশে দাঁড় করাইলো ইমাম সাহেবের, বাম পাশে দাঁড় করাইলো গ্রাম্য সাধারণ মুসলমান, মাঝখানে ইবলিস, মানুষ রূপী ইবলিস দাঁড়ায়। এবার আল্লাহর বান্দা ওই সাধারণ মানুষটাকে বললেন, এ ভাই, তোমার বাম পাশে থাকা মানুষটারে চিনা? বলে হা। কেমন ভাবে চেনা? কয়টা আমাদের ইমাম সাহেব। গোটা দেশব্যাপী তার একটা পরিচিতি আছে, সবার কাছে তার একটা গ্রহণযোগ্যতাও আছে। কয় তাহলে এবার তোমার সামনে পরীক্ষাটা করব। শয়তান মানুষ ইবলিস এবার যখন সাধারণ বান্দাটাকে বলল, তোমার কোনো কথা আমি আপাতত শুনবো না, তোমার কাছে আমার একটা প্রশ্ন, একটা উত্তর চাই। বলে বলেন। বলে আল্লাহ বলতে কিছুই নাই। খালি কথাটা বলতে দেরি হয়, সাধারণ এলাকার গ্রাম্য মানুষটা পায়ের জুতা হাতে নিয়ে একটা দৌড় দেওয়া শুরু করলো। শয়তান দৌড়ায়, আল্লাহর বান্দা দৌড়াইতেছে, শয়তান জুতা পিটা খাওয়ার ভয় সামনে দৌড়ায়, সামনে দৌড়ায়, সামনে দৌড়ায়, দৌড়াইতে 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 আপনাদের নারায়ণকুল টেলিকরা হইয়া ওই সামনে দিক দিয়া ঘুরিয়ে দিক দিয়ে আবার ইমাম সাহেবের কাছে আসছে। আইসা কয়, ইমাম সাহেব দেখছনি, তোমার ইমান সাধারণ মানুষের ইমানের মাঝে আসমান আর জমিন তফাৎ পার্থক্য কেমন করে বুঝাই? কয় তুমি একজন আলেম, কোরআনের জ্ঞান অর্জন করছো, তোমার সামনে আমি যখন বলেছিলাম আল্লাহ বলতে কিছুই নাই, আল্লাহ বলতে কিছুই নাই, তুমি আমার যুক্তি দিয়া ফেল করাইতে চাও, তুমি আমার সামনে যুক্তি দাঁড় করাইলা, দলিল দাঁড় করাইতে চাও, সাধারণ মানুষের সামনেও একই কথাটা ছাড়লাম, ওর কাছে কোনো দলিল চাওয়ার টাইম নাই, প্রমাণের টাইম নাই, যুক্তির টাইম নাই। ওই সাধারণ মানুষ জানে আল্লাহ বলতে একজন স্রষ্টা আছে, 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 তিনি ছিলেন, তিনি আছেন, তিনিই থাকবেন। সাধারণ মানুষ আল্লাহ নাই কথাটা শুনতে দেরি হয়, পায়ের জুতা হাতে নিয়া আমাকে দৌড়ানি দিতে দেরি করে নাই, তুমি আমার এমন করো নাই, তোমার ইমান অনেক দুর্বল, কারণ যেখানে আল্লাহ আছে আমিও জানি, পরীক্ষার ক্ষেত্রে বলেছিলাম আল্লাহ নাই, তুমি দলিল দাঁড় করাইয়া আমার সামনে প্রতিবাদ নামক বক্তব্য বন্ধ করে দিয়েছ। এই জন্য তোমার ইমান সাধারণ মানুষের ইমানের নিকট একেবারে তিল পরিমাণ।
এজন্য প্রত্যেকটা বিষয় জানা মানা বুঝার জন্য আল্লাহ পাক আমাদের আকল দিয়েছেন।
এই জন্য প্রত্যেকটা বিষয় জানা মানা বোঝার জন্য আল্লাহ পাক আমাদের আকল দিয়েছেন।
এই আকল দিয়ে আমাদের চলার পথ সহজ করতে হবে, বলার পথ সুন্দর করতে হবে, এরপরে জীবন জিন্দিগিটা আদবের লাইনে আমাদের চালাতে হবে।
আকল দিয়ে আমাদের চলার পথ সহজ করতে হবে, বলার পথ সুন্দর করতে হবে, এরপরে জীবন জিন্দেগিটা আদবের লাইনে আমাদের চালাতে হবে।
আদব ছাড়া পৃথিবীর কোনো মানুষ সম্মানের সর্বোচ্চ জায়গায় পৌঁছাইতে পারে না।
আদব ছাড়া পৃথিবীর কোন মানুষ সম্মানের সর্বোচ্চ জায়গায় পৌঁছাইতে পারে না।
আদব ছাড়া।
আদব ছাড়া।
যাদের যত বেশি আদব হবে তাদের সম্মান তত বেশি হবে।
যাদের যত বেশি আদব হবে তাদের সম্মান তত বেশি হবে।
যেই মানুষের কথার মাঝে আদব থাকবে, চলার মাঝে আদব থাকবে, উঠা বসার মাঝে আদব থাকবে, ওই মানুষকে আল্লাহ সর্বদা সর্ব জায়গায় সম্মানের সর্বোচ্চ চেয়ারটা দান করবে।
যেই মানুষের কথার মাঝে আদব থাকবে, চলার মাঝে আদব থাকবে, উঠা বসার মাঝে আদব থাকবে, ওই মানুষকে আল্লাহ সর্বদা সর্ব জায়গায় সম্মানের সর্বোচ্চ চেয়ারটা দান করবে।
লিকুল্লি শাইইন জিনাতুন ফিল ওয়ারা ওয়া জিনাতুল মারই তামামিল আদাবি আজ খোদা খা ইমে তৌফিকে আদব বেআদব মাহরুম গাশত আজ ফজলে রব। বেয়াদব যদি আকাশ পরিমাণ মই লাগায়া, চঙ্গা লাগায়া, সিঁড়ি দিয়া যদি আসমানের উপরেও যায়, বেয়াদবির কারণে আসমানে গিয়েও আল্লাহর দয়া মায়া রহমত থেকে বঞ্চিত থাকে। আর আদবওয়ালা মানুষ যদি জমিনেও থাকে, আল্লাহ পাক তার প্রতি রহমতের দরওয়াজা প্রশস্ত করে দেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আদব অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা জায়গা। পৃথিবীর সব মানুষ আদব অর্জন করতে পারে না, জ্ঞান অর্জন করতে অনেকে পারে। অনেক মানুষ জ্ঞানী হয়, কিন্তু অনেক মানুষ আদবওয়ালা হয় না। শিক্ষার আদব যাদের মাঝে দুটাই থাকে, তাদের জীবনে সুখ, শান্তি, আরাম আর সফলতা। এই জন্য ভাইয়ের আমার, জীবনে চলার পথে, বলার পথে, সর্বক্ষেত্রে রসুলের আদর্শকে আদবের সাথে মূল্যায়ন করতে হবে। আদবের সাথে। আদব এমন একটা জিনিস, আমার রসুল এই পৃথিবীটাকে ইসলামের ঝান্ডা দিয়ে বিজয় করেছিলেন শুধুমাত্র সুন্দর ব্যবহার আর মুখের সুন্দর শব্দ চয়নে। রসুলের 63 বছর জীবনে কাউকে একটা গালি পর্যন্ত দেয় না। কথা কোন ঠিক না বেঠিক? আর আমরা 19 থেকে 20 হইলেই 14 পুরুষ লিয়া গালি দেই। কথা কোন এরকম বদভ্যাস আমাদের আছে না নাই? এটা তো রসুলের আদর্শ না। রসুলের আদর্শ ছিল ক্ষমা, রসুলের আদর্শ ছিল সুন্দর আচরণ, রসুলের আদর্শ ছিল মুখের সুন্দর শব্দ ব্যবহার করা। শত্রু যখন তোমাকে গালি দেয়, মুহাম্মদ তখন চুপ থেকে তার প্রতিবাদ করে। এটাই ছিল মুহাম্মদের আদর্শ।
এই জন্য আল্লাহ রসুল বলছেন, মান সামাতা নাজা, যারা নাকি জবানটাকে কন্ট্রোল করবে, সর্বদা অতিরিক্ত কথা থেকে নিজেকে যারা কন্ট্রোলে রাখতে পারবে, ওই মানুষের জন্য মুক্তির ব্যবস্থা করে রেখেছেন কে?
এই জন্য আল্লাহ রসুল বলছেন, মান সামাতা নাজা, যারা নাকি জবানটাকে কন্ট্রোল করবে, সর্বদা অতিরিক্ত কথা থেকে নিজেকে যারা কন্ট্রোল রাখতে পারবে ওই মানুষের জন্য মুক্তির ব্যবস্থা করে রেখেছেন কে?
আল্লাহ। এই জন্য ভাইয়ের আমার, মুখের ভাষা, আচার আচরণ, উঠা বসা সর্বক্ষেত্রে আদবের সাথে করতে হবে।
এই জন্য ভাইয়ের আমার মুখের ভাষা, আচার আচরণ, উঠা বসা সর্বক্ষেত্রে আদবের সাথে করতে হবে।
আদব অত্যন্ত গুরুত্বপূর্ণ মানুষের জন্য।
আদব অত্যন্ত গুরুত্বপূর্ণ মানুষের জন্য।
আদব কি জিনিস?
আদব কি জিনিস?
আদব কারে বলে?
আদব কারে বলে?
কোন এক বুজুর্গ তার এক কিতাবের মধ্যে লিখেছেন, যেই জিনিস যেই জায়গায় রাখা দরকার ওই জিনিসটা ওই স্থানে রাখাটাই হলো ওই জিনিসের জন্য আদব,
কোন এক বুজুর্গ তার এক কিতাবের মধ্যে লিখেছেন, যেই জিনিস যেই জায়গায় রাখা দরকার ওই জিনিসটা ওই স্থানে রাখাটাই হলো ওই জিনিসের জন্য আদব,
ওই জিনিসের জন্য আদব।
জিনিসের জন্য আদব।
এই জন্য সব সময় স্রষ্টার তরে এই আবেদন করবেন, আল্লাহ পাক যেন আমাদের সবাইকে সব সময় আদবের সাথে, রসুলের সুন্নতের সাথে দ্বীনের উপর চলার সহজ করে দেয়।
এই জন্য সব সময় স্রষ্টার তরে এই আবেদন করবেন, আল্লাহ পাক যেন আমাদের সবাইকে সব সময় আদবের সাথে, রসুলের সুন্নতের সাথে দ্বীনের উপর চলার সহজ করে দেয়।
বলেন আমিন, আরো জোরে বলেন আমিন।
বলেন আমিন, আমিন।
সন্তান যাদের আছে, ছোট ছোট সন্তানগুলাকে ছোটবেলা থেকে এদেরকে আপনারা কন্ট্রোলে নিয়ে আসেন।
সন্তান যাদের আছে, ছোট ছোট সন্তানগুলাকে ছোটবেলা থেকে এদেরকে আপনারা কন্ট্রোলে নিয়ে আসেন।
যে বাচ্চারা মার বাবা থেকে সুশিক্ষার আদব পেয়ে যায়, ওই সন্তান কোনোদিন বেয়াদব হয় না, ওই সন্তান কোনোদিন মা বাবার অবাধ্য হয় না, মুরব্বীদের বরদোয়ার কারণ হয় না, মানুষের চোখের পানির কারণ হয় না।
যে বাচ্চারা মার বাবা থেকে সুশিক্ষার আদব পেয়ে যায়, ওই সন্তান কোনোদিন বেয়াদব হয় না, ওই সন্তান কোনোদিন মা বাবার অবাধ্য হয় না, মুরব্বীদের বদদোয়ার কারণ হয় না, মানুষের চোখের পানির কারণ হয় না।
এই জন্য ছোট বাচ্চা যাদের আছে, এই বাচ্চাগুলারে সবসময় ভালো ব্যবহার, ভালো আচরণ, ভালো ভালো জিনিস এদেরকে শিখাইবেন।
এই জন্য ছোট বাচ্চা যাদের আছে, এই বাচ্চাগুলারে সবসময় ভালো ব্যবহার, ভালো আচরণ, ভালো ভালো জিনিস এদেরকে শিখাইবেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে বুঝার এবং আমল করার তৌফিক দান করুক।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে বুঝার আমল করার তৌফিক দান করুন।
বলেন আমিন।
বলেন।